এই গোপালপুরের মাটিতে নিশীথ প্রামাণিক সাংসদ হওয়ার পর 1 কিলোমিটার কোথাও কোনো রাস্তা অথবা কোনো বাজার অথবা কোনো ড্রেন অথবা কোনো কালভার্ট করতে পারেনি। আপনাদের গোপালপুরে একটা primary health centre আছে। হিতেনদা যখন বিধায়ক ছিলেন, মন্ত্রী ছিলেন, তখন সেটা করে দিয়েছেন, কিন্তু আজও সেটা ডাক্তার নেই, উদ্বোধন হয়নি, ভালোভাবে সেটা পরিষেবা নেই।